হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি টিপস নিয়ে হাজির হয়েছি। টিপসটির মূল বিষয় হচ্ছে আপনার সিমে শুরু থেকে এ পর্যন্ত যত কল লিস্ট রয়েছে সব কল লিস্টের তথ্য আপনি এক ক্লিকে জানতে পারবেন। আজ থেকে দশ বছর বিশ বছর আগের তথ্য আপনি খুব সহজে পাবেন।
সেজন্য আপনাকে একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে।
সর্বপ্রথমে আপনার গুগল প্লে স্টোরে গিয়ে ই টু পিডিএফ লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এই অ্যাপটি আসবে। আমার কাছে যেহেতু অ্যাপটি আগে ইনস্টল করা ছিল তাই আমার আর পুনরায় ইনস্টল করা লাগবে না। আমার এখানে ওপেন শো করছে। আপনি অবশ্যই ইনস্টল করে নেবেন এই অ্যাপটি। ইনস্টল করা হয়ে গেলে এভাবে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে দেখেন এখানে কিছু অপশন রয়েছে, কন্ট্যাক্টের তথ্য রয়েছে, তারপর এস এম এস এর তথ্য রয়েছে, তারপর কল লগ ইনফরমেশন রয়েছে। সব কিছু ঠিকঠাক থাকলে নিচে লাল বৃত্তটার মধ্যে একটি টিক মার্ক দিয়ে প্রসেসে ক্লিক করবেন। তারপর এরকম আরেকটি ইন্টারফেস ওপেন হবে। ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে এখানেও দেখেন S M S, call log, WhatsApp অনেকগুলো অপশন রয়েছে। আপনি এই অ্যাপটির মাধ্যমে সব তথ্যই পাবেন। আমরা যেহেতু এখন কলের হিস্ট্রিগুলো নিব সেজন্য নিচে এসে ক্লিক টু কন্টিনিউ এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এখানে সেই অপশনগুলো শো করছে, general call log, S M S, WhatsApp chat, contact ইত্যাদি ইত্যাদি।
আমরা যেহেতু এখন কল লিস্ট বের করব সেজন্য জেনারেল কল লোগোতে ক্লিক করব। ক্লিক করার পর একটু অপেক্ষা করার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এখানে এসে আপনার ডেট সিলেক্ট করতে হবে, আপনি কত বছর আগের কল লিস্ট দেখতে চাচ্ছেন। আমি দেখেন এখানে দুটি ডেট সিলেক্ট করার ঘর রয়েছে। আমি বাইশ থেকে চব্বিশ সালে দুই বছরের তথ্য নিব। এখানে আমি জানুয়ারি দুই হাজার বাইশ এবং জানুয়ারি দুই হাজার চব্বিশ মানে দুই বছর সিলেক্ট করে নিচে এসে দেখেন এখানে একটা অপশন আছে, এখানে এলো আপনি এই অপশনে গিয়ে কল লিস্ট বা যে কোনো বিবরণ লিখে দিবেন, যেন পিডিএফটা পরবর্তীতে খুঁজে পান যে নামে আপনি সেভ করবেন। আমি এখানে কল লিস্ট লিখে দিলাম। কল লিস্ট লিখে দেওয়ার পরে নিচে এক্সপোর্ট পিডিএফ এখানে ক্লিক করবেন। তারপরে কিছু অ্যালাউ চাবে, অ্যালাউ দিয়ে দেবেন। অ্যালাউ দেওয়ার পরে একটু অপেক্ষা করার পরে একটি আপনার সেই কল লিস্টের তথ্যগুলো চলে আসবে পিডিএফ আকারে। দেখুন লোড হচ্ছে। আমার কিন্তু অলরেডি দেখেন কত সুন্দরভাবে আমার দু বছরে যত মানুষের কাছে আমি কল করেছি দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এখানে সবগুলো তথ্য রয়েছে। এই অ্যাপটির মাধ্যমে একটা বিষয় হচ্ছে, আপনি যখন কাউকে কল দিয়ে ধরেন না পান তখন হ্যাঁ সে লোক আপনাকে ভাবতে বলতে পারে আপনি আমাকে কল দেন নাই, তাই তাকে দেখানোর জন্য আপনি এই কল লিস্ট বের করে তার সাথে কথা বলতে পারেন। এছাড়াও আপনার mobile বা সিমটি যদি হারিয়েও যায় হয় বা ডিলিট হয়ে যায় যে কোনো নাম্বার, সেক্ষেত্রেও আপনি এই অ্যাপটির মাধ্যমে আপনি আপনার পাঁচ বছর দশ বছর আগে সকল কন্ট্যাক্ট নাম্বারগুলি আপনি খুব সহজেই পেয়ে যাবেন। এছাড়াও আপনার যদি mobile বা সিম হারিয়ে যায়, পুনরায় সেই সিমটি উঠিয়ে আপনি দশ বছর বিশ বছর আগের কল লিস্টও এখানে থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া এই কল লিস্টের মাধ্যমে আপনি dial call, missed call, receive call, select কলও ভিন্ন ভিন্নভাবে আপনি বের করে নিতে পারেন। আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটিতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হচ্ছি।